আমেরিকাতে ডিমের দাম রেকর্ড ছাড়িয়ে গেছে। দামের চেয়ে বড় কথা, বেশিরভাগ গ্রোসারি দোকানে ডিম পাওয়া যাচ্ছে না। ভোক্তাদের সুবিধার জন্য কোনো কোনো স্টোরে ডিমের বিক্রি সীমিত করা হয়েছে। খুব ভোরে না গেলে ডিম পাওয়া যাবে না এবং পাওয়া গেলেও এক ডজনের বেশি কেনা যাবে না। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী H5N1 নামক ভাইরাসের কারণে ২০২২ সাল থেকে যুক্তরাষ্ট্রে হাঁস মুরগির মধ্যে এভিয়ান ফ্লু ছড়িয়ে পড়ে, যা ডিমের বাজারকে অস্থির করে তোলে। ২০২৪ সালের ডিসেম্বরে এই ভাইরাসে ১ কোটি ৩২ লাখ ডিম পাড়া মুরগি মারা গেছে। ২০২২ ও ২৩ সালে প্রায় ৭ কোটি মুরগি মারা গেছে বা বাধ্যতামূলকভাবে হত্যা করতে হয়েছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে ডিমের দামে। ডিম আমেরিকাতে এমনিতে খুব সস্তা থাকে। স্বাভাবিক সময়ে রেগুলার ডিমের ডজন ২ ডলারে পাওয়া যেত। অর্গানিক ডিমের দাম কিছুটা বেশি। কিন্তু বর্তমানে চাহিদার কারণে ডিমের দামে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে আগের বছরের তুলনায় এ গ্রেড ডিমের দাম ৬৫% বেড়েছে। বর্তমানে এক ডজন ডিমের দাম জায়গা বুঝে ৫-৬ ডলার থেকে ১১ থেকে ১২ ডলার পর্যন্ত হতে পারে। নতুন করে এভিয়ান ফ্লু দেখা দেওয়ায় যুক্তরাষ্ট্রে মুরগির খামারগুলি বিপদে পড়েছে। ফ্লু থেকে দেশের মানুষকে মুক্ত রাখতে অনেক ডিম পাড়া মুরগি হত্যা করা হয়েছে। মূলত এ কারণেই নিয়ন্ত্রণহীনভাবে বাড়ছে ডিমের দাম। অনেক জায়গায় পর্যাপ্ত সরবরাহ নেই। খাদ্য তালিকার অত্যাবশ্যক এই উপকরণ বাজারে খুঁজে না পেয়ে বা দামের কারণে কিনতে না পেরে ক্ষোভ প্রকাশ করেছেন আমেরিকানরা। যুক্তরাষ্ট্রের ডিম উৎপাদকদের সমবায় সমিতির দেওয়া তথ্য অনুযায়ী নাস্তার টেবিলে মার্কিনীদের সবচেয়ে প্রিয় খাবার ডিম। একজন মার্কিন নাগরিক বছরে গড়ে ২৭৭টি ডিম খেয়ে থাকেন। পোলট্রি বিশেষজ্ঞরা মনে করেন, ডিম পাড়ার জন্য যথেষ্ট মুরগি না থাকলে সরবরাহ সংকট অনিবার্য। চাহিদার বিপরীতে সরবরাহ না থাকায় ডিমের দাম বেড়েছে এবং খুব সহসাই এই দাম কমার কোনো সম্ভাবনা নেই। আমেরিকাতে সাধারণত পার ক্যাপিটা একটার বেশি মুরগি থাকে, অর্থাৎ স্বাভাবিক সময়ে ৩৩০ মিলিয়ন বা ৩৩ কোটি মুরগি থাকে। বর্তমানে সেখানে আছে ২৮ কোটিরও কম, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে ৫ কোটি মুরগি শর্ট আছে। বার্ড ফ্লুর কারণে এই সংখ্যা আরও কমতে পারে। আরও অ্যালার্মিং ব্যাপার হলো, ফ্লুর কারণে বাচ্চা মুরগিও মারা পড়ছে, ফলে নতুন জেনারেশনের মুরগি দিয়ে চাহিদার গ্যাপ পূরণ করা সম্ভব হচ্ছে না। ভোক্তার চাহিদা পূরণের জন্য আপাতত মার্কিন যুক্তরাষ্ট্র তুর্কিয়া থেকে ১৫,০০০ টন ডিম আমদানির সিদ্ধান্ত নিয়েছে। আমেরিকার এই বিপদে তুর্কি সাহায্যের হাত বাড়িয়ে দিল।